এক নামী সমাজ মাধ্যমে কন্টেন্ট রাইটার হিসেবে শুরু হয়েছিল পথ চলা। প্রায় ছ থেকে সাত বছর আগে এই সমাজ মাধ্যমে তিনি ছিলেন entertainment কন্টেন্ট রাইটার। দীর্ঘদিন এই মাধ্যমে কাজ করার পর নিজেই কিছু করে দেখাবেন ভেবেছিলেন তিনি। তারপর এক বছর আগে নিজের ডিভোর্সের জন্য সমাজ মাধ্যমে শিরোনামের পাতায় জায়গা করে নিয়েছিল কুশা কাপিলা। কিন্তু আজ তার লাইফস্টাইল বা তার ডিভোর্স কিংবা তার অতীত নিয়ে কোনো কথা বলবো না। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় চোখ রাখলেই দেখা যায় আগে থেকে অনেকটাই পরিবর্তন এসেছে কুশা কাপিলার শরীরে। সম্প্রতি বেশ কয়েকটি বলিউড movie থেকে শুরু করে বলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করছেন কুশা কাপিলা। শিল্পা শেট্টির সুকু থেকে শুরু করে ভূমি পেডনেকারের thank you for coming মুভিতে দেখা গিয়েছে তাকে। যদিও ওয়েট লস নিয়ে সেই রকমভাবে মিডিয়ায় মুখ খোলেননি অভিনেত্রী, তবে সমাজ মাধ্যমের পাতা বলে দিচ্ছে অনেক কথা। তার ওয়েট লস জার্নির অনেক মুহূর্তই অনেক সময় ভেসে উঠেছে সোশ্যাল মিডিয়ার পাতায়। শরীরে এসেছে অনেকটা পরিবর্তন। শরীরচর্চা নিয়ে ব্যস্ত থাকেন অভিনেত্রী। এছাড়াও বলিউড মুভির সাথে সাথেই বিভিন্ন রকমের কন্টেন্টে বিভিন্ন রকম চরিত্রেও দেখা যায় তাকে। আপনার কেমন লাগে কুশা কাপিলাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। For more updates do like, follow and subscribe We Spot You.